প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব একশত তিন পৃষ্ঠার এক নাম্বার ভগ্নাংশ বিয়োগ করি এক বিয়োগ দুভাগের এক অংশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এটি হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, মাঝখানে বিয়োগ, এরপর আছে ভগ্নাংশ দুভাগের এক। তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব? প্রথমে সমান দেব, এরপর লম্বা একটা দাগ টানব, এরপর নিচে দুই বসাবো, দুই দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ করব, দুই একে দুই, এরপর বিয়োগ চিহ্নটি বসাবো উপরে, এরপর এক বসাবো। এখন নিচের দুইকে হরকে নিচে রেখে দেব। এবার আমরা দুই থেকে এক বিয়োগ করব, দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, তাহলে উত্তর হচ্ছে দুই ভাগের এক। এবার আমরা সমাধান করব দুই নাম্বার, তিন ভাগের দুই অংশ বিয়োগ তিন ভাগের এক অংশ। সর্বপ্রথম আমরা সমান দেব, লম্বা একটা দাগ টান টানবো, এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি দুটি সংখ্যা একই, দুটি সংখ্যা যদি একই হয় আমরা দুটি থেকে একটি সংখ্যা নেব, তাহলে তিন। এবার আমরা উপরে দু লব দুই বিয়োগ উপরে লব এক বসাবো। এবার এবার করব নিচের তিনকে নিচে রেখে দেব, দুই থেকে এক বিয়োগ করব, দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, তার উত্তর হচ্ছে তিন ভাগের এক। এবার সমাধান করব তিন নাম্বার, প্রথমে সমান দেব, এরপর লম্বা একটা দাগ টানবো, এখানে আছে চার ভাগের তিন বিয়োগ চার ভাগের এক। তাহলে নিচের হর সংখ্যা যদি দুটি সংখ্যা একই হয়, দুটি থেকে আমরা কটি নেব বলতো? একটি নেব। এরপর উপরে আছে লব তিন আর এখানে আছে লব এক, তাহলে আমরা তিন বসাবো, এরপর বিয়োগ চিহ্নটি দেব, এরপর এক বসাবো। এবার আমরা আরেকটি সমান দেব, এরপর লম্বা একটা দাগ টানবো, নিচে চারকে নিচে রেখে দেব, তিন থেকে এবার তিন থেকে এক এক বিয়োগ করবো, তিন থেকে এক বিয়োগ করলে হয় দুই। এরপর আমরা দেখতে পাচ্ছি চার ভাগের দুই অংশ, তাহলে এটা আমরা চারকে দুই দিয়ে কাটলে হয় দু দুগুণ চার, ভাগ হচ্ছে দুই, আবার দুইকে দুই দিয়ে কাটলে হয় এক, তাহলে সমান হবে দু ভাগের এক অংশ। এবার আমরা সমাধান করব সমাধান করব চার নাম্বার, এক সমস্ত বিয়োগ পাঁচ ভাগের এক। সর্বপ্রথম আমরা লম্বা একটা দাগ টানবো, নিচের পাঁচকে নিচে রেখে দেব, এবার নিচের হর পাঁচকে দিয়ে পূর্ণ সংখ্যা এককে গুণ করব, পাঁচ একে পাঁচ, বিয়োগ বসাবো, এরপর লব এক সংখ্যাটি বসাবো। এবার আমরা নিচের পাঁচকে নিচে রেখে দেব, পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় চার, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, তাহলে উত্তর হচ্ছে পাঁচ ভাগের চার। এবার আমরা সমাধান করব পাঁচ নাম্বার, পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের দুই। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নিচের হর দুটি একই, যদি দুটি সংখ্যা একই হয় আমরা দুটি থেকে একটি নেব, তাহলে আমরা পাঁচ দুটি থেকে একটি নেব। এবার উপরে লব চার বিয়োগ দুই, এবার আবার আমরা সমান দেব, নিচের পাঁচকে নিচে রেখে দেব, চার থেকে দুই বিয়োগ করলে দুই, পাঁচ ভাগের দুই, উত্তর হচ্ছে পাঁচ ভাগের দুই। এবার আমরা সমাধান করব ছয় নাম্বার, ছয় ভাগের পাঁচ বিয়োগ ছয় ভাগের তিন। তাহলে একইভাবে আমরা নিচের হর দুটি সংখ্যা যদি একই হয় আমরা দুটি থেকে একটি নেব, তাহলে ছয় একটি নেব। এবার উপরে আছে পাঁচ আর তিন, তাহলে আমরা পাঁচ বসাবো বিয়োগ তিন, তাহলে আমরা সমান, এরপর সমান দেব, নিচের ছয়কে ছয় রেখে দেব, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় দুই। এবার আমরা এখানে আরেকটি, তাহলে এখানে ভাগ যাবে, ছয় ভাগের দুই অংশে কতটি ভাগ যাবে বলতো? দুই দিয়ে ভাগ করলে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, দুই দিয়ে তিনকে ভাগ করলে তিন, তিন দুগুণ ছয়, তাহলে তিন ভাগের এক, উত্তর হচ্ছে তিন ভাগের এক। এবার আমরা সমাধান করব সাত নাম্বার, সাত ভাগের চার বিয়োগ সাত ভাগের তিন সমান দেব, নিচের দুটি সংখ্যা থেকে একটি নেব, চার বসাবো, বিয়োগ বসাবো, তিন বসাবো, সমান দেব, নিচের সাত নিচে রেখে দেব, চার থেকে তিন বিয়োগ করলে এক, সাত ভাগের এক, উত্তর হচ্ছে সাত ভাগের এক। এবার আমরা সমাধান করব আট নাম্বার, এক সমস্ত আট ভাগের তিন, আমরা লম্বা একটা দাগ টানবো, নিচের হর আটকে আট রেখে দেব, আট দিয়ে পূর্ণ সংখ্যা এককে গুণ করব, আট একে আট, এরপর বিয়োগ চিহ্ন বসাবো, এরপর তিন বসাবো। এবার আমরা নিচের আটকে নিচে রেখে দেব, আট থেকে তিন বিয়োগ করলে হয় পাঁচ, তাহলে উত্তর হচ্ছে আট ভাগের পাঁচ, উত্তর হবে আট ভাগের পাঁচ। নয় নাম্বার, নয় ভাগের সাত বিয়োগ নয় ভাগের দুই, তাহলে আমরা লম্বা একটা দাগ টানবো, দুটি সংখ্যা থেকে একটি নেব, উপরে লব সাত বসাবো, বিয়োগ চিহ্নটি বসাবো, এরপর দুই বসাবো, এরপর সমান দেব, তার নিচের নয়কে নিচে রেখে দেবো, সাত থেকে দুই বিয়োগ করলে তাকে পাঁচ, তাহলে নয় ভাগের পাঁচ, উত্তর হচ্ছে নয় ভাগের পাঁচ। এবার দশ নাম্বার, আট ভাগের সাত বিয়োগ আট ভাগের তিন সমান দেব, লম্বা একটা দাগ টানবো, এরপর দুটি সংখ্যা থেকে আমরা একটি নেব, দুটি সংখ্যা দুটি একই হলে একটি নেব, এরপর উপরে লব দুটি বিয়োগ করব, সাত বিয়োগ তিন, এবার আমরা নিচে আট বসাবো, সাত থেকে তিন বিয়োগ করলে হয় চার, আট ভাগের চার। তাহলে এখানে আমরা দুই দিয়ে কাটাকাটি করতে পারি, দুইয়ের নামাতে চার, চারে চার দিয়ে কাটা কাটাকাটি করতে পারি, চারের নামাতা চারে একবার, চারের নামাতা আটে দুইবার, তাহলে উত্তর হচ্ছে দুভাগের এক অংশ। এবার আমরা সমাধান করব এগারো নম্বর, এক সমস্ত বিয়োগ ন ভাগের চার সমান দেব, লম্বা একটা দাগ টানবো, এরপর নিচে নয় বসাবো। এবার আমরা নয় দিয়ে এককে গুণ করবো, নয় একে নয়, বিয়োগ চিহ্নটি বসাবো, এরপর চার লব সংখ্যাটি বসাবো। এবার আমরা কি করব, সমান দেব, নিচের নয়কে নিচে রেখে দেব, নয় থেকে চার বিয়োগ করলে হয় পাঁচ, নয় ভাগের পাঁচ, উত্তর হচ্ছে নয় ভাগের পাঁচ। এবার আমরা বারো নম্বর সমাধান করব। বারো নম্বরে আছে বারো নম্বর আছে নয় ভাগের আট বিয়োগ নয় ভাগের দুই। তাহলে আমরা সমান দেব, নিচে দুটি সংখ্যা থেকে একটি নেব, যদি যখন দুটি সংখ্যা একই হয় তখন একটি নিতে হয়। এবার আমরা উপরে আছে লব আট বিয়োগ দুই, এবার নিচে নয়কে নিচে রেখে দেব, আট থেকে দুই বিয়োগ করলে ছয়। এবার আমরা কাটাকাটি করতে পারি, তিনে তিন দিয়ে উপর নিচে, অর্থাৎ কাটাকাটি করার সময় উভয় একটি সংখ্যা দিয়ে উভয় সংখ্যাকে কাটাকাটি করতে হবে, অর্থাৎ দুই দিয়ে কাটলে ছয়কে দুইয়ের নামাতে ছয়ে যেতে হবে, দুইয়ের নামাতে নয়ে যেতে হবে। তিন দিয়ে কাটলে ছয়ের ছয় ছয়তেও বাঘ যেতে হবে, নয়তেও বাঘ যেতে হবে। তাহলে দুই দিয়ে উভয় সংখ্যাকে বাঘ যায় না, তাহলে বাঘ যায় তিন দিয়ে। তিনের নামাতে ছয়ে দুইবার, তিনের নামাতে নয়ে তিনবার, তিন তিরিকে নয়, তাহলে তিন ভাগের দুই। তাহলে উত্তর হচ্ছে তিন ভাগের দুই। আমরা এভাবে অঙ্কগুলো সহজে সমাধান করে ফেলব।